मेरे सर गुरु, तेरी गर्लफ्रेंड, तेरी एक्स, तेरी गर्लफ्रेंड का एक्स है, एक थाली के सारे है, एक थाली के सारे है, एक थाली के, एक थाली के, एक थाली के चट्टे बट्टे। Happy birthday, happy birthday, happy birthday.
আজকের দিনটা আমাদের বুবুরানির কাছে খুবই স্পেশাল, কারণ ওর আজকে জন্মদিন বলে কথা। তো জন্মদিন করবে বলে কোনো ঠিক ছিল না, হঠাৎই প্ল্যান হলো সব, আর সবই অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ সে কেক কাটার জন্য কত এক্সাইটেড আর রেডিও হয়ে গেছে।
বোকা ভোলা, হায় রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, আহা চাচা ছোলা।
সবার নাচ দেখতে দেখতে তোমাদের জানাতেই ভুলে গেছি যে আজকে মেনুতে আমাদের কি কি ছিল। আজকে ছিল নান, চানা মশলা, এইদিকে রাইস, তারপর কষা মাংস, চাটনি, পায়েস। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো সব ছোট বাচ্চা যারা ছিল তাদেরকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল প্রথমে। আর ওই দেখো আমাদের দুষ্টু খাচ্ছে আর দুষ্টুমি শুরু করে দিয়েছে। ছোট থেকে শুরু হয়েছে, ছোট দিয়ে বসানো স্টার্ট করে এখন সবাই এক এক করে বড়রাও বসতে শুরু করে দিয়েছে, কারণ রাতটা অনেকটা হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতে যায়। তো আর তার মধ্যে ঠান্ডাটা কমে গেছিলো, আবার ঠান্ডাটা পড়েছে, তো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। তাই সবাই এক এক করে খেতে বসে গেছে।
দায়িত্ব পালন করি।
আর কিছু লাগবে? হ্যাঁ, কি লাগবে বলুন।
ব্যাস আর কি, শেষে আমরা খেতে বসে পড়লাম, খেয়ে দিয়ে বাড়ি ফিরে যাব এবারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।